আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনী 2025 বি অফিসার ক্যাডেট ব্যাচে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, সেই নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, এখানে প্রথমে কি বলছে উপযুক্ততা অর্থাৎ বয়স কি বলছে 1 জুলাই 2025 তারিখে 16 বছর হতে 21 বছর পর্যন্ত, সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 23 বছর পর্যন্ত এবং এই বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এই শারীরিক যোগ্যতার কথা কি বলা হয়েছে নারী এবং পুরুষের ক্ষেত্রে উচ্চতা পুরুষের ক্ষেত্রে বলা হয়েছে 162.5 সেন্টিমিটার অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন 50 কেজি এবং স্বাভাবিক বুকের মাপ 76 সেন্টিমিটার বা 30 ইঞ্চি এবং সম্প্রসারিত 81 সেন্টিমিটার বা 32 ইঞ্চি এবং উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে নির্বাচিত হবে। এবং পুরুষ মহিলার ক্ষেত্রে ওজন কি বলা হয়েছে শারীরিক যোগ্যতার কথা 157.48 সেন্টিমিটার বা 5 ফুট 2 ইঞ্চি এবং ওজন 47 কেজি এবং স্বাভাবিক বুকের মাপ স্বাভাবিক 41 সেন্টিমিটার বা 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 76 সেন্টিমিটার বা 30 ইঞ্চি। এবং শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতার কথা কি বলা হয়েছে এখানে কি বলা হয়েছে দেখেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম 5 এর ক্ষেত্রে জিপিএ 5 এবং অপরটিতে 4.50 উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এসএসসিতে আপনার 5 জিপিএ 5 থাকতে হবে এবং এইচএসসিতে আপনার 4.50 থাকলে হবে এবং উভয় পরীক্ষায় গণিত ও পদার্থ বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। এবং অথবা কি বলা হয়েছে ইংরেজি মাধ্যমে প্রার্থীদের জন্য ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড, 2টিতে বি গ্রেড উত্তীর্ণ হতে হবে এবং উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান অন্তর্ভুক্ত থাকতে হবে। এবং সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা বিজ্ঞান বিভাগে একটিতে ন্যূনতম 4 জিপিএ 5 অপরটিতে 4.50 থাকতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। এবং 2024 সালে এইচএসসি পরীক্ষা সমান পরীক্ষা প্রার্থীগণ পরীক্ষার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু একটা সুন্দর কথা বলা হয়েছে যে 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষার্থীগণও আবেদন করতে পারবে, অর্থাৎ যারা 24 সালে পরীক্ষা দিতেছে, এইচএসসি পরীক্ষা দিতেছে, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং শুধুমাত্র বাংলাদেশের নারী পুরুষ এখানে আবেদন করতে পারবে। এবং অযোগ্যতা অর্থাৎ আপনি কি কি বিষয় থাকলে এখানে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন, কি কি সেনা নৌ ও বিমান বাহিনীতে অথবা যে কোনো চাকরিতে সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত হলে এবং আইএসবি কর্তৃক দুইবার স্কিল আউট বা প্রত্যাঘাত হলে, সেনা নৌ বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে আপনি এখানে অযোগ্য এবং যে কোনো বিচারালয় হতে দরখাস্ত হলে এবং অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ এবং এক নামে একাধিক আবেদনপত্র গণ্য হলে। এবং মনোনয়ন পদ্ধতি আপনাকে এখানে তারা কিভাবে মনোনয়ন করবে, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার, লিখিত পরীক্ষা ও পরীক্ষার বিশেষ সময় এখানে দেওয়া আছে। পরীক্ষার কেন্দ্র নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর 14 এবং সাক্ষাৎকারের সময় কি বলা যায় 14, 16, 17 অক্টোবর এবং 20, 23 অক্টোবর 2024 পুরুষ প্রার্থী এবং 24 অক্টোবর মহিলা প্রার্থী। এরপর কি বলা হয়েছে, নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ বন্দর চট্টগ্রাম, নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ বন্দর বয়রা খুলনা 20 থেকে 23 অক্টোবর পুরুষ এবং 24 অক্টোবর মহিলা। এবং 25 অক্টোবর 2024 তারিখ বুদ্ধিমত্তা ইংরেজি সাধারণ পরীক্ষা নেওয়া হবে। তো এই পদগুলোতে আবেদন করতে হলে আবেদনের শেষ সময় কিন্তু এখানে তার বলা হয়েছে আবেদনের লাস্ট ডেট 28 সেপ্টেম্বর 2024। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা করবেন। এবং বিস্তারিত জানতে আপনার এই যে www.joinnavy.navy.mil.bd এই ওয়েবসাইটে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আবেদন ফর্ম কীভাবে সংগ্রহ করবেন এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। হ্যাঁ, সব কিছু দেখে অবশ্যই আপনারা এই যে বিশেষ কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনারা এই সবগুলো নির্দেশনা দেখে শুনে অবশ্যই আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটা করে ফেলবেন। হ্যাঁ, এখানে অনেক কিছু দেওয়া আছে, আপনারা সব ভিডিওটা পজ করে সব কিছু দেখে অবশ্যই নির্ধারিত আবেদনটা করে ফেলবেন। তো ধন্যবাদ। আর এরকম প্রতিদিন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।